রুদ্ধশ্বাস রোমাঞ্চের পর বিশ্বকাপের মূল পর্বে বাংলাদেশ। নির্বাচনের জন্য আন্দোলনের প্রয়োজন নেই বলে মনে করছে বিএনপি। ট্রাম্প, she, Modi ধাক্কা দিয়ে কিছু করে যাবে না, আমাদের করতে হবে, বললেন ফখরুল। প্রধানমন্ত্রী শাসিত নয়, মন্ত্রিপরিষদ শাসিত সরকারের প্রস্তাব এনসিপির। পদোন্নতি দিয়ে ৬৫,০০০ সহকারী প্রধান শিক্ষক নিয়োগের পরিকল্পনা। ৮০,০০০ আফগানকে বিতাড়িত করেছে পাকিস্তান। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। শুরুতেই খেলার সংবাদ। পাকিস্তানের কাছে হারের পর বিশ্বকাপের মূল পর্বে খেলা অনিশ্চিত হয়ে যায় বাংলাদেশের। যদিও ক্ষীণ সম্ভাবনা ছিল থাইল্যান্ডের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজ নির্দিষ্ট ওভারের মধ্যে জিততে না পারলে তাহলে ভাগ্য চমকাবে বাংলাদেশের। শেষ পর্যন্ত সেই সমীকরণে চড়েই দ্বিতীয়বারের মতো নারী বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিলেন বাংলাদেশের মেয়েরা। ওয়েস্ট ইন্ডিজের সামনেও ছিল কঠিন সমীকরণ। ১০ ওভার ১ বলে থাইল্যান্ডের ১৬৭ রান তাড়া করতে হতো ক্যারিবীয় নারীদের। ওয়েস্ট ইন্ডিজ সেটা পারেনি। ১০ ওভার ১ বলে শেষ ৩ উইকেট হারিয়ে জয় হতে ১০ রান পিছিয়ে ছিল তারা। এতেই বিশ্বকাপে খেলা নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশ নারী ক্রিকেট দলের। এবার অন্যান্য সংবাদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, নির্বাচনের দাবিতে আন্দোলনের প্রয়োজন নেই, কারণ এই সরকারকে তো আমরাই সমর্থন দিয়ে বসিয়েছি। শনিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ১২ দলীয় জোটের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। বৈঠকে বিএনপির পক্ষে নেতৃত্ব দেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সেলিমা রহমান। ১২ দলীয় জোটের শরিকদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামান হায়দার, বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান সাদাত হোসেন সেলিম, বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা সহ অন্যরা। বৈঠকে নির্বাচনের বিষয়ে আলোচনা নিয়ে নজরুল ইসলাম খান বলেন, সবেমাত্র আমাদের একটি জোটের সঙ্গে আলোচনা হয়েছে, বাকি জোট ও যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে আলোচনা শেষে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, বহু বছর ধরে জোটবদ্ধভাবে কখনো যুগপৎ কাজ করেছি, ফলে আমরা অনেক ঘনিষ্ঠ। কয়েকদিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছি, আমাদের সহযোগী হিসাবে তাদের বৈঠকের বিষয়ে জানিয়েছি। আগামীতে আমাদের করণীয় কি তা ঠিক করতে এই বৈঠক। আমরা মূলত সরকারের কাছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছি। নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি প্রয়োজন তা এর মধ্যেই সম্পন্ন হয়েছে বলে আমরা মনে করি জানিয়ে বিএনপির এই নেতা বলেন, আমরা বলেছি ফ্যাসিবাদের সঙ্গে যারা যারা জড়িত তাদের বিচার করার বিষয়ে, এছাড়া যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিচার সম্পন্ন করার কথা বলেছি।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প, চীনের শি, ভারতের মোদি এসে ধাক্কা দিয়ে কিছু করে যাবে না, যা করার আমাদের করতে হবে। তিনি বলেন, মহান মুক্তিযুদ্ধে যেমন আমরা বহুত্ববাদ এক হয়ে যুদ্ধ করেছি, তেমন করে ২৪ সালে ছাত্রদের ওপর যখন গুলি চালায় তখন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। যেভাবে গণ অভ্যুত্থানে সবাই এক হয়েছিল, সেভাবে এক হয়ে কাজ করতে আহ্বান জানান মির্জা ফখরুল। শনিবার রাজধানীর বাংলাদেশের ক্ষমতায়ন নেতৃত্ব, ঐক্য এবং প্রবৃদ্ধির পথ শীর্ষক আলোচনা সভায় বিএনপির মহাসচিব এসব কথা বলেন। প্রধানমন্ত্রী শাসিত নয়, মন্ত্রিপরিষদ শাসিত সরকারের প্রস্তাব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। সেই সাথে সংবিধান সংশোধনের জন্য গণভোটের দাবিও করেছে দলটি। শনিবার বিকেলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানানো হয়। এনসিপির প্রস্তাবনাগুলোর মধ্যে আরও আছে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী দুইবারের বেশি নির্বাচিত হতে পারবে না এবং রাষ্ট্রপতি নির্বাচন ইলেকটোরাল কলেজের মাধ্যমে করা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কারে বিশেষ গুরুত্ব দিচ্ছে এনসিপি। এ সময় কমিশনের ১৬৬ বিষয়ের মধ্যে ১২৯টিতে একমতের কথাও জানানো হয়। অপরদিকে আলোচনায় সংবিধানে পুনর্লিখন, ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া শান্তিপূর্ণ করা ও নাগরিকদের নিরাপত্তাকে অধিক গুরুত্ব দেওয়ার কথাও বলা হয়েছে বলে উল্লেখ করেন তিনি। তিনি আরও বলেন, ৭০ অনুচ্ছেদের ব্যাপক সংস্কার চায় এনসিপি। এ সময় অর্থ বিল ছাড়া দলের বাইরে ভোট দেওয়ার সুযোগ, সংসদের স্থিতিশীলতা ও সংসদ সদস্যদের স্বাধীনতা নিশ্চিতের কথাও তুলে ধরা হয়েছে বলে জানান নাহিদ ইসলাম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেছেন, সহকারী শিক্ষকদের পদোন্নতি দিয়ে ৬৫,০০০ সহকারী প্রধান শিক্ষক নিয়োগ দেওয়ার পাশাপাশি ৫,০০০ সঙ্গীত ও শরীরচর্চার শিক্ষক নিয়োগের পরিকল্পনা রয়েছে। এছাড়া ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকদের ব্রাকেট তুলে দিয়ে আরও ১৩,০০০ সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। শনিবার রংপুরের মিঠাপুকুরে অনুষ্ঠিত শিক্ষার মানোন্নয়ন শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ডিজি এসব কথা বলেন। তিনি শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, আপনারা যদি ছেলেমেয়েদের নিজ স্কুলে না পড়ান তাহলে অন্যরা কেন আপনার স্কুলে ছেলেমেয়েদের পড়াবেন? উপজেলা পরিষদ চত্বরে উপজেলা প্রশাসনের প্রাথমিক শিক্ষা বিভাগ আয়োজিত আলোচনা সভায় ডিজি শামসুজ্জামান আরও বলেন, বিশ্বব্যাংকের জরিপ প্রতিবেদনে বলা হয়েছে প্রাথমিক বিদ্যালয়ে ৩০% শিশু বাংলা পড়তে পারে না, ৩৪% শিশু যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দ পড়তে পারে না। বিশ্বব্যাংকের জরিপের এমন তথ্য যাচাই করতে আমরাও জরিপ করেছি, আমাদের জরিপেও বিশ্বব্যাংকের কাছাকাছি প্রমাণ পাওয়া গেছে। তিনি বলেন, এটা লজ্জার বিষয়, শিক্ষার মানোন্নয়ন করতে হলে বিশেষ কৌশল অবলম্বন করতে হবে। jessore সহ আঞ্চলিক সংবাদ। শনিবার সকালে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন jessore জেলা শাখার উদ্যোগে জেলা শিক্ষক সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতা করেন কেন্দ্রীয় নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান।
সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
শনিবার সকালে বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতির jessore জেলার উদ্যোগে খুলনা বিভাগীয় প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির সভাপতি মিজানুর রহমান খান।
16 বছর যারা আমরা ব্যবসায়ী হিসেবে আমরা প্রতিষ্ঠিত হয়েছিলাম এবং সাথে সাথে রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম বা না ছিলাম, সমর্থন করতাম। এই ধরনের 1.5 লক্ষ ব্যবসায়ীকে বাংলাদেশে।
শনিবার সকালে যশোরের ধর্মতলা, কদমতলা, আলফালাহ ও মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ইসরায়েলের পণ্য বয়কটের দাবিতে বিক্ষোভ মিছিল বের করা হয়। যশোরের জেলা গোয়েন্দা পুলিশের অভিযানে প্রতারণার মাধ্যমে আত্মসাৎকৃত নগদ অর্থ উদ্ধার এবং একটি সংঘবদ্ধ প্রতারক চক্রের ৪ সদস্যকে আটক করা হয়েছে। অভিযানে প্রতারক চক্রের কাছ থেকে নগদ ২,২০,০০০ টাকা, বিভিন্ন ব্যাংকের ৮টি ব্ল্যাঙ্ক চেক, ৪টি ডিজিটাল রাবার সিল ও ২টি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। গাইবান্ধা জেলার সদুল্লাপুর উপজেলার RSB ইটভাটার ম্যানেজার টুলু মিয়া অভিযোগ করেন, কয়লা সরবরাহের কথা বলে প্রতারকরা তার ও তার মালিক সাজু প্রধানের কাছ থেকে মোট ২০ লাখ টাকারও বেশি আত্মসাৎ করে প্রতারক চক্র। গত ১৯ মার্চ অভয়নগরের পাঁচা কবর এলাকা থেকে কয়লা লোডের পর ৫টি ট্রাকে ১১৯ টন কয়লা পাঠানোর কথা বললেও তা আর পৌঁছায়নি। পরবর্তীতে প্রতারকদের মোবাইল নম্বর বন্ধ পাওয়ায় ভুক্তভোগীরা প্রতারণার বিষয়টি নিশ্চিত হন। শনিবার সকালে jessore প্রেস ক্লাবে নদী বাঁচাও সংগ্রাম কমিটির প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন ভবদহ পানি নিষ্কাশন আন্দোলন কমিটির আহ্বায়ক রণজিৎ বাউলি। বক্তব্য রাখেন নদী বাঁচাও সংগ্রাম কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। নদী খনন সহ পানি নিষ্কাশনের ব্যবস্থা এবং সঠিক পরিকল্পনা করে প্রকল্প গ্রহণের আহ্বান জানিয়ে বক্তারা বলেন, কপোতাক্ষ নদ খনন করা হলেও তা আগের মতোই রয়ে গেছে, যা পরিকল্পনার অভাব। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কারো কথাই শোনেনি। বর্তমান অন্তর্বর্তী সরকার এই বিষয়ে পদক্ষেপ নিবে বলে বক্তারা আশাবাদ ব্যক্ত করেন। আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানে বসবাসরত ৮০,০০০-এরও বেশি আফগান নাগরিককে ফেরত দিয়েছে দেশটির সরকার। দেশটির এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, অবৈধভাবে পাকিস্তানে অবস্থানকারীদের প্রত্যাবাসনের উদ্যোগের আওতায় এই প্রক্রিয়া চলমান আছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পাকিস্তান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তালাল চৌধুরী বলেছেন, কেবল যেসব আফগান নাগরিকদের বৈধ কাগজপত্র আছে তারাই পাকিস্তানে অবস্থান করতে পারবেন। বাকিরা হয় নিজ গরজে ফেরত যাবেন, নয়তো সরকারের পক্ষে বিতরণ করা হবে। এ কাজে সময়সীমা চলতি মাসের শেষ দিন পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় তোখাম সীমান্ত দিয়ে অবৈধ আফগানিদের ফেরত পাঠানো হচ্ছে। তার আগ পর্যন্ত বহিষ্কারের অপেক্ষায় থাকা ব্যক্তিদের বিভিন্ন শহরে অস্থায়ী শিবিরে রাখা হয়েছে। ইসলামাবাদ থেকে সতর্ক করে বলা হয়েছে, পাকিস্তানে বৈধ কাগজপত্র ছাড়া যে আফগান ব্যক্তিরা অবস্থান করছেন ৩১ মার্চের মধ্যে তারা স্বেচ্ছায় দেশে চলে যেতে হবে। পরবর্তীতে এই সময়সীমা ৩০ এপ্রিল পর্যন্ত বৃদ্ধি করা হয়। ২০২৩ সালে চালু হওয়া অবৈধ বিদেশি প্রত্যাবাসন পরিকল্পনার অংশ হিসেবে এই কর্মসূচি চলমান আছে।
আফগানদের প্রত্যাবাসনের সমালোচনা করে দেশটি বলেছে, আসলে জোরপূর্বক তাদের বের করে দিচ্ছে Islamabad।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। প্রথমবারের মতো কারাবন্দীদের জন্য অন্তরঙ্গ সময় কাটানোর সুযোগ চালু করেছে ইতালি। শুক্রবার দেশটির উমব্রিয়া অঞ্চলের ট্রেনি শহরের একটি কারাগারে বিশেষভাবে প্রস্তুত কক্ষে এক বন্দী তার নারী সঙ্গীর সঙ্গে সাক্ষাতের মাধ্যমে এই প্রকল্পের উদ্বোধন হয়। ইতালির সাংবিধানিক আদালতের এক আদেশের ভিত্তিতে এই সুবিধা চালু করা হয়েছে। আদেশে বলা হয়, কারাবন্দীদের তাদের সঙ্গীর সঙ্গে প্রাইভেট সাক্ষাতের অধিকার রয়েছে। এর ফলে নির্দিষ্ট কিছু বন্দী এবার থেকে কারাগারের বাইরে থেকে আসা স্বামী স্ত্রী বা দীর্ঘমেয়াদী সঙ্গীদের সঙ্গে প্রহরীহীন একান্ত সময়ের সুযোগ পাবেন। গত সপ্তাহে ইতালির বিচার মন্ত্রণালয় একটি নির্দেশনা জারি করে জানায়, যেসব বন্দী এই সুবিধা পাবেন তাদের বিছানা ও টয়লেট যুক্ত একটি কক্ষ 2 ঘন্টা পর্যন্ত অবস্থানের সুযোগ দেওয়া হবে। তবে নির্দেশনায় বলা হয়, নিরাপত্তার স্বার্থে সেই কক্ষের দরজা বন্ধ করা যাবে না, যাতে প্রয়োজনে কারারক্ষীরাও হস্তক্ষেপ করতে পারেন। দর্শক, এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।